আসসালামু আলাইকুম। আজকে আমি সদ্য প্রকাশিত একটি বহুল আলোচিত বই নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বইটি হচ্ছে জনপ্রিয় দায়ী ডক্টর মিজানুর রহমান আজহারির লেখা এক নজরে কোরআন। এটি প্রকাশিত হয়েছে সত্যায়ন প্রকাশন থেকে। আজকের আলোচনাকে আমি গুরুত্বপূর্ণ মনে করছি এই কারণে যে আমরা জানি এই বইটি অনেক দিক থেকেই মাস্ট রিড, তবে এই বইটি কিভাবে পড়লে এর থেকে সবচেয়ে বেশি বেনিফিট আদায় করা যায় সেটা নিয়ে আমি মনে করি অনেকের হয়তো গাইডলাইন লাগতে পারে। তো আজকের আলোচনার প্রথম অংশে আমি এটাই বোঝানোর চেষ্টা করব যে আমরা বইটিকে কিভাবে পড়তে পারি। দ্বিতীয় অংশে আমি মূলত কথা বলবো যে পাঠক হিসেবে আমার অভিজ্ঞতাটি কেমন ছিল এবং এই বইয়ের প্রকাশনী সংস্থা অর্থাৎ সত্যায়ন প্রকাশনকে আমি অল্প কিছু বার্তা দিয়ে রাখতে চাই এই আলোচনার মাধ্যমে। তৃতীয় অংশে আমি কথা বলবো সূরা ইয়াসিনের তাদাব্বুর অথবা রিফ্লেকশন নিয়ে, যেটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি এই বইটি পড়ার মাধ্যমে। তো দেরি না করে আমি শুরু করতে যাচ্ছি। এই বইটি আমি অ্যাকচুয়ালি কিনিনি, আমাকে একজন ম্যাম পড়তে দিয়েছেন এবং তিনি বলেছেন যে এই বইটি যে কীভাবে পড়ব সেটা আমি বুঝতে পারছি না, সো তুমি পড়ে আমাকে একটু বুঝিয়ে দিও যে এই বইটি কিভাবে পড়া যায় এবং কিভাবে পড়লে আমি সেটিকে আরও ভালোভাবে গ্রাস্প করতে পারবো অথবা বুঝতে পারবো। তো সেখান থেকেই আমার এই আজকের আলোচনার যে আইডিয়া এসেছে। তো আমি প্রথমতই এই বইয়ের সূরা আলাক অংশে একটু চলে যাচ্ছি, কারণ উদাহরণসহ যদি আমি বলি তাহলে একটু সুবিধা হয় আর কি। তো প্রথমেই আপনারা হয়তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ইনফোগ্রাফিক রয়েছে। তো ইনফোগ্রাফিক থাকলে যেটা সুবিধা হয় আমাদের, যে আমরা মনে রাখতে পারি। ওয়েল দেখুন, আমরা যদি এখানে দেখতে পারি আমার সেলফে এখানে বিশেষ কিছু বই রয়েছে, যেমন ধরুন এদিকে ত্রিশ মজলিসে কোরআনের সার নির্যাস মুফতি জিয়াউর রহমান, এই বইটিও রয়েছে। ওয়েল এই ধরনের বই, এটা যে আমার প্রথম পড়া হচ্ছে বিষয়টি এরকম না, এর আগেও এরকম ধরনের বই আমার পড়া হয়েছে। তাহলে ডিফারেন্সটা কোথায়? ওয়েল এই বই এবং এই বইয়ের মাঝে ডিফারেন্স হচ্ছে এই বইয়ে ইনফোগ্রাফিক আকারে লেখা আছে অথবা সেগুলোকে ডিজাইন করে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে, যেটার মাধ্যমে আমরা খুব সহজে মনে রাখতে পারবো এবং বুঝতে পারবো। ওয়েল আমি মনে করি যে আমরা পাঠক হিসেবে খুবই অলস, তো আমাদেরকে হয়তো আরও সহজভাবে বোঝানোর জন্য এই প্রয়াসটি করা হয়েছে এবং এটি সত্যি খুব দারুণ প্রয়াস। এবং বইটি নিয়ে একটি বিতর্ক উঠেছিল যে বইটি হয়তো কোনো একটি কপিড বই। বিষয়টি এরকম না, এখানে লেখক স্বীকার করেছেন যে বইটি অর্থাৎ এই বইটি চারটি বই অথবা পাঁচটি বই থেকে অনুপ্রাণিত হয়েই সেটাকে ডিজাইন করা হয়েছে। সো এটাকে কপি বলাটা আসলে আমি মনে করি সঠিক হবে না। তো প্রথমতই এই যে সূরা আলাকের অংশ যদি আমরা দেখি, এখানে প্রথম অংশটি আছে যে তারতিব বিন নুজুল, অর্থাৎ যে নাজিলের ধারাবাহিকতা সেই বিষয়টি নিয়ে উল্লেখ করা হয়েছে। দেন তারতিব ফিল মুসাহাফ, অর্থাৎ এই সূরাটি নাজিল হওয়ার পরে কোন অংশে সেটি অন্তর্ভুক্ত হয়েছে। ধরুন সূরা আলাক, আমরা জানি যে এটি কিন্তু সর্বপ্রথম নাজিলকৃত সূরা, কিন্তু আমরা যখন কোরআন শরীফে সূরা পড়ি, প্রথম কিন্তু সূরা ফাতিহা, দেন সূরা বাকারা, এভাবে পড়ি। তো প্রথমত আমাদেরকে এই তথ্যগুলো দেওয়া আছে এবং এরপরে খুবই বেসিক কিছু তথ্য, যেমন এটি কোন যুগে নাজিল হয়েছে, কত নং সূরা, আয়াত কতটি, এই জিনিসগুলো। ওয়েল, এখানে যে আস্তে আস্তে ইন্টারেস্টিং পার্টে কিন্তু আলোচনা শুরু হয়। প্রথমত নামের রহস্য নিয়ে এখানে আলোচনা করা হয়। আলাক মানে জমাট বিদ্ধ অথবা জমাট বাঁধা রক্তপিণ্ড, মানুষের সৃষ্টির শুরুর ধাপ সেটা, এবং এটির আলোকে নামকরণ করা হয়েছে। তাহলে নামকরণের মাধ্যমে আমরা একটা আইডিয়া পাই যে এই সূরাটা মূলত কোন বিষয় নিয়ে অথবা এইখানে আল্লাহ তাআলা আমাদেরকে কী ধরনের নির্দেশনা দিয়েছেন। এরপরে বই অংশে আপনারা দেখতে পারবেন মেজর থিম। দেখা যাচ্ছে এই বইটিতে না আপনাকে ধীরে ধীরে ইনফরমেশন ফিড করা হবে, যেন আপনারা আস্তে আস্তে এই জিনিসগুলো হজম করতে পারেন। শুরুতেই যদি ভারী ভারী আলোচনা দিয়ে দেওয়া হয় তখন হয়তো অনেকের ক্ষেত্রে আমাদের আরও অনাগ্রহ কাজ করতে পারে। আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সকলের কিন্তু ধারণ ক্ষমতা অর্থাৎ ক্যাপাসিটি সেম না। হয়তো আমি বিভিন্ন ধরনের বই পড়ার মাধ্যমে এই জিনিসগুলো খুব দ্রুত ভালো করে বুঝতে পারবি, কিন্তু একজন সাধারণ পাঠক হয়তো সে খুব ওয়েল এডুকেটেড না, অর্থাৎ এমন হতে পারে হয়তো অনেকে স্কুল অথবা হাই স্কুল অথবা কলেজের গণ্ডি পার করতে পারেন, এমন বহুত মানুষ রয়েছে। তো তারাও যখন এই বইটি পড়বে তখন তারা সহজে বুঝতে পারবে। তো আমি মনে করি এই জন্য এই বইটা খুবই দারুণ, যেন তারা বিভিন্ন কর্মব্যস্ততার মাঝখানে যখন এই বইটি খুলে পড়বে তখন যেন ইজিলি জিনিসগুলো গ্রাস্প করতে পারে। তো প্রথমে এখানে আমাদের হচ্ছে কি প্রথম পৃষ্ঠায় মেজর থিম দেওয়া আছে। মেজর থিম আকারে তিনটি থিম দেওয়া হয়েছে, যেটার থ্রু আমরা বুঝতে পারি যে এই সূরাতে কি আলোচনা হয়েছে মূলত। তো সূরা আলাকে যে আলোচনা করেছে এক নম্বর এখানে লেখা আছে যে জ্ঞান দান করে মানুষকে অনুগ্রহ ধন্য করা হয়েছে, দ্বিতীয়ত মানুষের সীমালঙ্ঘন, এবং তৃতীয়ত সীমালঙ্ঘনকারীদের পরিণতি। তো এই তিনটা পার্ট এই সূরার মূল থিম। এরপরে আমাদের আছে সূরার শুরু এবং শেষের সম্পর্ক। সূরার শুরুতে আমরা জানি যে আল্লাহ তাআলা মানবজাতিকে পড়ার আদেশ দিয়েছেন অথবা পড়তে বলেছেন, এবং শেষে তিনি উল্লেখ করেছেন যে সূরা শেষে মানুষকে তার উদ্দেশ্যে সাজদা করবার আদেশ দিলেন, যা বিনয় প্রকাশের সর্বোচ্চ ধরন। অর্থাৎ আমরা বলি না যে জ্ঞানীরা বিনয়ী হয়, আপনি যত জানবেন, যত সাধনা করবেন, ততই আপনি বুঝতে পারবেন যে আপনি আসলেই খুবই কম জানেন। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে এই যে এই সূরার একটা শুরু এবং শেষের সম্পর্ক, যে জ্ঞান আহরণের জন্য অনুপ্রাণিত করছেন এবং আল্লাহ আদেশ দিচ্ছেন, এবং অ্যাট the same time আল্লাহ আমাদেরকে বলছে যেন আমরা বিনয়ী হই। কারণ কি, আমরা যখন বেশি জানি অনেক ক্ষেত্রে আমরা খুব উদ্ধত হয়ে যাই, সীমালঙ্ঘন করে ফেলি, আমরা নিজেদেরকে স্বয়ংসম্পূর্ণ মনে করি। তো অন্য সূরার সাথে এটা সম্পর্ক কি সেটাও এখানে পাশে উল্লেখ করা হয়েছে। তো এর আগের সূরা হলো সূরা তিন, যেখানে আল্লাহ তাআলা বলেছেন আমি মানুষকে সর্বোত্তম গঠনে সৃষ্টি করেছি, আর সেই মানুষ সৃষ্টি বিষয়ে আরও বিস্তারিত আলোচনা এই সূরাটিতে এসেছে।
তো আমরা যারা সূরা তিন পড়ে এসেছি তারা খুব ভালো করেই জানি সেখানে মানুষের সৃষ্টির কথা বলা হয়েছে এবং কীভাবে সৃষ্টি হয়েছে সেখানে আমাদের প্রথম আয়াতগুলোর মাঝে কিন্তু আমরা সেটা পেতে পারি। তো এরপরে দেখুন এখানে শানে নজুল আছে। আমরা যারা অ্যাটলিস্ট স্কুল পর্যায়ে পর্যন্ত পড়ে এসেছি শানে নজুল কি আমরা অনেকেই জানি যে এটি কোন প্রেক্ষাপটে নাজিল করা হয়েছিল। আমরা সূরা আলাকের শানে নজুল মোটামুটি সকলেই জানি, আমি এটি বলে সময় নষ্ট করব না যে এটি ছিল একদম প্রথম সূরা যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল হেরা গুহাতে। তো এখানে কিছু সেগমেন্ট আকারে তিনটি আলোচনা দেওয়া হয়েছে। ওহির প্রথম বার্তা পড়ো, পড়তে হবে যার নামে এবং অহংকারী লোকের স্বভাব ও পরিণতি। এই তিনটা অংশই এখানে সেগমেন্ট আকারে দেওয়া হয়েছে এবং আস্তে আস্তে এই জিনিসগুলো ইলাবোরেট করা অর্থাৎ ব্যাখ্যা আকারে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। এরপরে খুব সুন্দরভাবে এই সূরা পড়ার ফজিলতটা আমাদেরকে উল্লেখ করেছেন এই বইয়ের লেখক। এরপরে আমাদের কজ অ্যান্ড ইফেক্ট নামের একটি অংশ দেওয়া আছে। আচ্ছা, কজ অ্যান্ড ইফেক্ট কি, এই জিনিসটা আপনাদেরকে যদি খুব সহজভাবে বুঝিয়ে দিই। কজ মানে হচ্ছে কারণ এবং ইফেক্ট হচ্ছে আমাদের প্রভাব। সো এই সূরাটি পড়ে আমাদের কী ধরনের প্রভাব পড়তে পারে সেই জিনিসটা কিন্তু আমরা এই অংশ থেকে জেনে শিখতে পারবো। তো এখানে লেখা আছে যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, পড়তেও লিখতে শিখিয়েছেন। এটা হচ্ছে কজ অ্যান্ড এটার ইফেক্ট কি, তাই সঠিকভাবে ও সঠিক জায়গায় জ্ঞানকে কাজে লাগিয়ে তার কৃতজ্ঞতা আদায় করা জরুরি। আমি মাঝে মাঝে এটা আসলে চিন্তা করি, এটা আমার তাদাব্বুর অথবা রিফ্লেকশন, যে প্রথম নাজিলকৃত আয়াত সেখানে হচ্ছে পড়ো, অর্থাৎ আমাদেরকে পড়াশোনার জন্য আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন, যেটা আমি করি খুবই সিগনিফিক্যান্ট, যেটি আমরা খুবই কম করি। আমাদের বাসায় কোরআন শরীফ থাকে, তবে এটি হয়তো যত্ন করে আমরা কোনো একটা বাক্সে অথবা শেলফের সবচেয়ে উপরের তাকে আমরা রেখে দিই এবং সেটাতে ধুলো জমে, আমরা হয়তো সেটা পড়তে পারি না অথবা পড়ি না। তো এই খামখেয়ালি থেকে কিন্তু আমাদের সরে আসতে হবে যে আমাদের কোরআন কেন্দ্রিক পড়াশোনা না হওয়ার কারণে আমরা বিপদগামী হয়ে যাচ্ছি। তো এই সূরা পড়ার মাধ্যমে আপনি যে কজ এবং ইফেক্ট সেটার ব্যাপারে একটা রিলেট করতে পারবেন। আমি প্রত্যেক সূরার কজ অ্যান্ড ইফেক্ট আছে, তো এখানে কজ অ্যান্ড ইফেক্টের বিষয়টি উল্লেখ করা আছে। এরপর হচ্ছে গতিপথ। ওই যে আমরা একদম শুরুর দিকে যে মেজর থিমগুলো বললাম, সেই মেজর থিমকেই আমরা কানেক্ট করে এই গতিপথটা আমাদের অ্যানালাইসিস করা হয়েছে। গতিপথটা কি, যে আমাদের বর্তমান সময়ে জিনিসগুলো আমরা কীভাবে কানেক্ট করতে পারি সেই জিনিসটি নিয়ে আমাদের এই পার্টে আলোচনা করা হয়েছে। এটা কেন জরুরি? কারণ আমরা যখন কোরআন শরীফ তিলাওয়াত করি হয়তো অনেক ক্ষেত্রে বুঝি না, আবার বোঝার পরে আমরা এই ধরনের প্রশ্ন করি যে এই জিনিসটা বর্তমান সময়ে কীভাবে প্রাসঙ্গিক, কারণ এটি এত সাল আগে নাজিল হয়েছে এবং সেটা কিভাবে আমরা কানেক্ট করতে পারি, এই জিনিসটা নিয়ে আমরা অনেকেই স্ট্রাগল করি। তো এই গতিপথের মাধ্যমে আমরা এই জিনিসটাকে খুব দারুণভাবে আন্ডারস্ট্যান্ড করতে পারি অথবা বুঝতে পারি। এরপরে ওভারভিউ একটি সেকশন আছে। আমি যতটুকু বুঝতে পেরেছি যে দশটি সেকশন ন্যূনতম থাকে, যত বড়ই সূরা হোক না কেন, যে এত থেকে এত আয়াত, ধরুন এক থেকে তিন আয়াতের মাঝে কোন বিষয়টি নিয়ে আলোচনা করেছে, তারপরে চার থেকে ছয়, এরকম করে কিছু ভাগ ভাগ করে আমাদের ওভারভিউটা দেওয়া হয়েছে। সো এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আস্তে আস্তে আমাদের নলেজটা ডেভেলপ হচ্ছে একটা সূরার উপর। এরপরে একটা কেস স্টাডি রয়েছে। কেস স্টাডিটা আমি মনে করি আরও বেশি গুরুত্বপূর্ণ। একটু আগে আমরা দেখেছি যে গতিপথ, এই গতিপথের আরেকটু ডিপার ফর্ম অর্থাৎ প্রোফাউন্ড ফর্ম হচ্ছে এই কেস স্টাডি। কেস স্টাডির থ্রু আমরা বুঝতে পারবো যে এটা আমাদের বর্তমান সময়ে কীভাবে সরাসরি আমরা কাজে লাগাতে পারি, নিজেদেরকে কীভাবে উন্নত করতে পারি। ওয়েল, কীভাবে? ধরুন আমরা যখন এই যে জ্ঞান আহরণ করি তখন উদ্ধত হয়ে যায়। তো এখানে একটা অংশ লেখা আছে, আমি যদি কেস স্টাডির অংশটা একটু পড়ে শোনাই, সেটি হচ্ছে যে ছয় থেকে সাত নং আয়াতে আল্লাহ বলেন, সাবধান, মানুষ অবাধ্যতার পথে ছুটছে, কারণ সে নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে। অর্থাৎ মানুষের অবাধ্যতার পেছনে নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করাটা প্রধান কারণ। এই যে একটি কারণ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। দেখা যাচ্ছে আমাদের যখন অনেক কিছু থাকে তখন আমরা আল্লাহকে ভুলে যাই, এবং যখন সব কিছু আমরা হারিয়ে বসি তখন কিন্তু আমরা আল্লাহকে স্মরণ করি। তো বিষয়টি এরকম যে আমরা যখন অনেক কিছু পেয়ে যাই তখন নিজেদেরকে স্বয়ংসম্পূর্ণ মনে করি এবং মনে করি যে এই যে আমরা যা অর্জন করেছি সেটার ক্রেডিট একমাত্র আমাদেরই। তো এই ধরনের মেন্টালিটি আমাদের চেঞ্জ করতে হবে, যেটা আমাদের কেস স্টাডির একটি অংশ। দেন রিফ্লেকশনস পার্ট অথবা তাদাব্বুরের পার্টটি আমি মনে করি আরেকটু ইন্টেন্সিভ, আরেকটু প্রোফাউন্ড, যেটার থ্রুতে আমরা বুঝতে পারবো যে এই সূরাটি পরে আমরা কিভাবে নিজেদের লাইফকে আসলে আরও সুন্দর করে গোছাতে পারবো। ধরুন এখানে আল্লাহ, আমি যদি একটা ছোট্ট সেকশন বলি যে আল্লাহ তাআলার এক বিশেষ অনুগ্রহ এই যে তিনি মানুষকে কেবল জ্ঞান সম্পন্নই বানাননি, কলমের ব্যবহারও শিখিয়েছেন। তিনি যদি মানুষকে লেখার কৌশল শিক্ষা না দিতেন তাহলে মানুষের জ্ঞান অর্জন অনেকটা অনর্থক হয়ে পড়তো, কারণ সেই জ্ঞান ছড়িয়ে দেওয়ার কোনো উপায় থাকতো না, মানব সভ্যতার ক্রমাগত বিকাশ অসম্ভব হয়ে পড়তো। এই সূরার চার নং আয়াতে আল্লাহ তাআলা জানালেন তিনি কলমের ব্যবহার শিখিয়েছেন, সুতরাং আপনার কলম দিয়ে আপনি কি লিখবেন তা খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন, কারণ আপনার লেখা হয়তো অনেকের কাছে পৌঁছে যাবে, সেই লেখা হয় আলোর পথ দেখাবে আর নয়তো নিয়ে যাবে অন্ধকারের দিকে। তো এই যে আমরা একটু যদি ডিপার থিঙ্ক করি তখন আমাদের এই জিনিসটা ওয়ার্ক করবে মাথায় যে না, এই যে আল্লাহ আমাদেরকে একটা সক্ষমতা দিয়েছেন জ্ঞান অর্জন করা অথবা লেখালেখি করার, অথবা আমাকে ধরুন এই যে ভিডিও বানানোর সক্ষমতা দিয়েছেন অথবা এতটুকু নলেজ দিয়েছেন যে আপনাদের সামনে কথা বলবো, আমার কিন্তু এই ধরনের একটা মাইন্ডসেট মাথায় রাখতে হবে যে আমার কথা দ্বারা যেন আপনারা কোনোভাবে বিভ্রান্ত না হন। তো এই জিনিসগুলো থ্রুই আমরা কিন্তু আমাদেরকে ডেভেলপ করতে পারি। তো এছাড়াও আরেকটি বিষয় এই বইয়ের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ, যেটি এই সূরার ক্ষেত্রে নেই বাট কিছু কিছু সূরার ক্ষেত্রে রয়েছে, সেটি হচ্ছে বিভিন্ন শব্দের অর্থ, যেটার হয়তো আরেকটু ডিপার অর্থ, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন ধরুন এখানে সূরা ইয়াসিন নিয়ে একদম হ্যাঁ সূরা ইয়াসিনের কিছু শব্দ জানতেই হয়, একটি সেকশনে আছে যে আল আজিজ এবং রব। রব কথাটার ধরুন অর্থ কী? রব নামটি এসেছে তার বিয়া থেকে, তার বিয়া মানে আদর যত্নে আস্তে আস্তে লালন পালন করা। তো এই যে আল্লাহ তাআলা আমাদেরকে একদম মায়ের পেট থেকে এবং পরবর্তী পুরোটা সময় পর্যন্ত, অস্তিত্বের পুরোটা সময় পর্যন্ত তিনি আমাদের খেয়াল রাখেন, সেটি কিন্তু রবের অর্থের সাথে আমরা কানেক্ট করতে পারি। তো এই জিনিসগুলো আমি মনে করি যখন আমরা মাথায় রাখবো, এই যে কেস স্টাডি, গতিপথ, দেন আমাদের যে রিফ্লেকশন পার্ট অথবা তাদাব্বুর পার্ট, এই জিনিসগুলো যখন আমরা কানেক্ট করব তখন কিন্তু আমাদের সূরার ব্যাপারে আমাদের খুব ভালো একটা আইডিয়া হবে এবং আমরা যখন নামাজ পড়ব তখন কিন্তু আমরা আরও মনোযোগের সহিত পড়তে পারবো। অ্যাট the same time দেখা যাচ্ছে আমরা অনেকে তারাবি পড়ি কিন্তু আমরা হয়তো মিনিং বুঝি না। তো ধরুন আপনি তারাবিতে যাওয়ার আগে আপনি কি করবেন যে কেবল এই সূরার, আমি এই বইয়ের কিছু সূরা যেটা হয়তো তারাবিতে পড়াতে পারে সেই জিনিসগুলো আপনারা একটু পড়ে গেলেন, পড়ে গেলে দেখা যাচ্ছে আপনার এই আইডিয়াগুলো যদি আপনি সূরা যখন পড়তে থাকবেন, তিলাওয়াত করতে থাকবেন ইমাম, তখন যদি মাথায় ঘোরাতে থাকেন তখনই কিন্তু আমি মনে করি যে আল্লাহ আপনাদেরকে সঠিক পথে রাখতে পারবেন। সো এটি গেল আমার প্রথম অংশের আলোচনা। আমি জানি খুবই দীর্ঘ আলোচনা হয়ে গেল, তো আমি দ্বিতীয় অংশে চলে যাচ্ছি। ওয়েল, দ্বিতীয় অংশে আমি মনে করি যে বইটির মূল্য পনেরোশো নব্বই টাকা। অনেকের এই সামর্থ্য নেই যে পনেরোশো নব্বই টাকা দিয়ে এই বইটি কিনবে। তো আমি বিশেষত প্রকাশনা সংস্থাকে এতে পরামর্শ দিব যে অন্তত এই যে আমরা আমপাড়া বলি, অর্থাৎ ত্রিশতম পাড়ার যে বলি, সেটার জন্য যদি আলাদা করে একটা বই বের করা যায় তখন আমি মনে করি অনেকের জন্য খুব ভালো হবে, যে তাদের অনেকের ক্ষেত্রে অ্যাফোর্ডেবল হবে। সো অল্পটুকুই প্রথমে পড়ুক, এরপর যাদের সামর্থ্য থাকবে তারা যেন হচ্ছে গিয়ে এই বড় বইটি পড়ে অথবা অন্যান্য পার্ট যদি আলাদা আলাদা করে সেকশন আকারে বের হয় তাহলে হয়তো তারা কিনতে পারবে। তো আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকের জন্য আসলে এই বইটি কেনা আর্থিকভাবে কষ্টকর হয়ে যেতে পারে। আর দ্বিতীয়ত যে অভিযোগটি আপনারা হয়তো ইতিমধ্যে জানেনই, সেটি হচ্ছে যে এটির প্রিন্ট আউট হয়ে গেছে অথবা হয়তো সকলে পাচ্ছে না। তো আপনারা চেষ্টা করবেন যেন দ্রুততম সময়ে যারা পাঠক রয়েছেন তাদের কাছে পৌঁছে দিতে। চাহিদা থাকা সত্ত্বেই আমি মনে করি যে এই বইটি যখন পাবলিশ হয়েছে তখন অনেকেরই আইডিয়া ছিল এটি খুব বেস্ট সেলিং বুকের খুব শীর্ষে অবস্থান করবে, এবং স্বাভাবিকভাবে সেটি করেছে। তো আমি মনে করি সেক্ষেত্রে আপনাদের একটি বিশাল দায়িত্ব যে আপনাদের যারা কাস্টমার অথবা পাঠক রয়েছে তাদেরকে খুশি রাখা। অবভিয়াসলি বইয়ের কোয়ালিটি খুবই ভালো, তবে কিছু কিছু জায়গায় আমার কাছে প্রিন্টের মনে হয়েছে যে যেই ধরনের ভাঁজ রয়েছে সে ভাঁজটা অনেক ক্ষেত্রে দেখতে আমার ওরকমও যে ভালো লেগেছে বিষয়টা এরকম, তবে কিন্তু খুবই মাইনর কিছু ইস্যুস, আর সবসময় যে বিষয়টি এরকম হয়েছে এরকম না, তবে এই বিষয়টাতে খেয়াল রাখা যায়। এবং last but not the least, আমি যদি সূরা ইয়াসিন থেকেই অল্প একটু অংশ আলোচনা করি যে রিফ্লেকশনস বা তাদাব্বুর, সেখানে আমি যদি একটু পড়ে শোনাই যে আল্লাহ তাআলা এই সূরার অর্থাৎ সূরা ইয়াসিনের তেরো থেকে বত্রিশ নং আয়াতে একটি জাতির উদ্দেশ্যে উদাহরণ পেশ করেছেন, কিন্তু সেই জাতির নাম পরিচয় কোথায়, তাদের বসতি কিছুই উল্লেখ করেননি। এমনকি তিনজন রাসূল যে পাঠানো হয়েছে তাদের কারোর নামও বলা হয়নি। তো কুরআন কীভাবে ইতিহাস বর্ণনা করে তা এখান থেকে আমরা বুঝে নিতে পারি। সাধারণত তথ্যের চেয়ে আইডিয়ার উপর কুরআন অধিক গুরুত্ব দেয়। ঠিক এখানটাতেই কুরআন অন্য যে কোনো ইতিহাস বইয়ের চেয়ে আলাদা। অত নাম ধাম মুখস্থ করে জনগণের কী লাভ? আমাদের প্রয়োজন ঘটনার মুদ্রা কথা, দরকার শিক্ষা নেওয়া। দুঃখের কথা এই, আজকাল কেউ আর ইতিহাস থেকে শিক্ষা নেয় না, কেবলই তথ্য নেয়। আর পাবলিক লেকচারে যেসব সেসব তথ্য হড়গড়িয়ে এমনভাবে উগড়ে দেয় যেন বিদ্যার জাহাজ। আমি এটা খুবই দারুণভাবে রিলেট করতে পারি। যখন আমি বইটি পড়ছিলাম তখন এই জিনিসটা আমাকে আবার ক্যাপচার করেছিল যে আমরা যখন ইতিহাস পড়ি তখন হয়তো শুধু ডেটার অর্থাৎ তথ্যটা নেই, বাট সেটাকে কীভাবে রিফ্লেকশন আকারে আমরা অ্যানালাইজ করতে পারি সে জিনিসটা নিয়ে ভাবি না। আমরা হয়তো জানি যে কত সালে কি হয়েছিল, কত সংখ্যক মানুষ হয়তো মারা গিয়েছিল অথবা যুদ্ধে জয়ী হয়েছিল, এই জিনিসগুলো, কিন্তু আমরা জানি না যে এখান থেকে আসলে আমাদের কী শিক্ষা নেওয়া উচিত। তো আমি মনে করি যে এই বইটি যখন পড়বেন তখন একদম হরগড়ীয়ভাবে আরেকজনকে শেখাবার উদ্দেশ্যে যে পড়াতে হবে বিষয়টা এরকম না, আগে নিজেদেরকে জ্ঞান আহরণ করতে হবে, সেটি চর্চা করতে হবে এবং ঠান্ডা মাথায় চিন্তা করে মানুষের সাথে কথা বলে সেই জিনিসটি প্রচার করতে হবে। তো আশা করি আজকের আলোচনা দীর্ঘ হওয়া সত্ত্বেও আপনাদের ভালো লেগেছে। আমি চাই না আপনাদের বোর করতে, তাই আমি যতটা সম্ভব চেষ্টা করেছি যে প্রাসঙ্গিক আলোচনার মাঝেই থাকার। তো আশা করি আপনারা এই বইটি পড়বেন এবং পড়ে নিজেদেরকে সমৃদ্ধ করবেন এবং নিজেদের জীবন ব্যবস্থাকে আরেকটু গোছানো হিসেবে সৃষ্টি করবেন। তো অবশ্যই যদি আপনাদের পছন্দ হয় তাহলে শেয়ার করবেন, আপনাদের কোনো পরামর্শ থাকলে আমি সেটাও শুনবো। আশা করি সকলের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।